আছে, বাপ মা মারা গেলে চিন্তা করছে যে উরুস্কুল করতে গেলে আমার টাকায় করব, ফের এতগুলি পরীক্ষা দিতে হবে, তারপরে হবে, দরকার নেই। এখন সে মজলিস করার জন্য আমার মতো কিছু মানুষকে ডেকে নিয়ে আসা হলো। আসার পরে কি করলাম, কিছু দোয়া খায়ের করে আপনার তসবিহ তেলাওয়াত করে ভালো করে দোয়া করে দিলাম। আর আমি হুজুর কি করলাম, দোয়া করার পরে আমি সুন্দর করে দোয়া চেয়ে দিলাম, আল্লাহ ওর বাপ মারে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে বলছেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, আমি কারোর দ্বারা কারোর সুপারিশ গ্রহণ করি না। আল্লাহ তিনি ঘুষ খায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন অবিচার করবেন না। আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, আল্লাহ যেমন পাক ও পবিত্র, আমার আপনার নবীও তেমন পাক ও পবিত্র। আল্লাহ যদি পবিত্র হয়, নবী যদি পবিত্র হয়, তাহলে ইসলামের প্রত্যেকটা কাজ হবে অপবিত্র না পবিত্র বলেন? ইসলামের কাজগুলি হবে পবিত্র। আজকের চিন্তা করলো, বাপ মারা গেল, দোয়া খায়েরের মজলিস করতে হবে, আমি নামাজ পড়ি না, নামাজ পড়ি না, আমার সুদের সঙ্গে সম্পর্ক আছে, এগুলো তো বড় সমস্যা। তাই আমাকে দাওয়াত করে নিয়ে কিছু দোয়া খায়ের করিয়ে আমার পকেট মোটা করে ছেড়ে দিয়েছে, আর আমি ওর বাপ আর মাকে ব্যালকনি জান্নাতে পৌঁছে দিয়েছি। ও আমার ভাইজানেরা, আমি বেকার কথা বলি নাই, হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। জেনে রাখবেন যে জাহান্নামে উদ্বোধন করা হবে, জাহান্নামের মধ্যে দেওয়া হবে। আমরা জানি দোকান যখন উদ্বোধন করে, কোনো ভালো যখন শপিং মল উদ্বোধন করে, আমার মতো হুজুরকে ডেকে নিয়ে উদ্বোধন করে, কারণটা কি? বরকতের আশায় করে না, করে না? আমি আপনি দোকান উদ্বোধন করি, আর আমার নবী বলেছেন জাহান্নাম যদি উদ্বোধন করতে হয়, সর্বপ্রথম এক শ্রেণীর আলেমদেরকে দিয়ে আমি জাহান্নাম উদ্বোধন করব। আমরা অনেকেই বলে থাকি আলেম বিরুদ্ধে কেন কথা বলেন? আরে এ তো আমি বলিনি, আল্লাহর নবী বলেছেন। আমার ভাইজানেরা, ওই আলেম তো আল্লাহর আলেম বান্দা, যার মধ্যে আল্লাহর ভয় আছে। আর যে আলেম আল্লাহর ভয় করে, ওই আলেম তো শরীয়ত বিরোধী কাজ করতে পারে না। তাহলে শরীয়ত বিরোধী কাজ আমি আপনি যখন করব, তাহলে এর দ্বারা বোঝা যায় আমি কত ভালো আলেম, নিজেই বুঝে দেখব।
ও আমার সোনার ভাইরা, কান খুলে খেয়াল করে শুনুন, আমি আপনাদেরকে কথা বোঝাতে চাইছি যে আমি আপনি যতই সুপারিশ করি না কেন, সেই দিন সুপারিশ কারোর চলবে না। ইউবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি আযাবি ইয়াউমিজিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, সেই দিন কঠিন দিনে একে অপরকে দেখতে পাবে, একে অপরের দৃষ্টিগোচর হবে। সেই দিনকে আযাবের থেকে বাঁচার জন্য বলবে, আল্লাহ গো, আমি আমার ভাইকে দিচ্ছি, আমি আমার বিবিকে দিচ্ছি, আমি আমার পাড়া প্রতিবেশীর দিচ্ছি, আল্লাহ যাদের কাছে মানুষ হয়েছে তাদের দিচ্ছি, ও আল্লাহ দুনিয়াতে যা কামিয়েছি আমি সব দিচ্ছি, আল্লাহ আমারে ছেড়ে দাও। আল্লাহ ছেড়ে দেবেন? পাপ করেছি আমি, আর আমার বউকে দিলে, ভাইকে দিলে, মাকে দিলে ছেড়ে দেবে নাকি? আল্লাহ সেই দিন বলবেন, না না, ও বান্দা, তোরে ছাড়া হবে না, তোর শাস্তি তোর পেতে হবে। আমি আল্লাহ কাউকে জুলুম করি না, তোমার জন্য তোমার বিবি, তোমার ভাই, তোমার পাড়া প্রতিবেশী কাউকে কষ্ট দেব না, কারণ তোমার জন্য তোমার শাস্তি পেতেই হবে। সেই দিন আমার আপনার শাস্তি পেতেই হবে। আমার সোনার ভাইয়েরা, আমার আপনার বলার উদ্দেশ্য হলো, আজকের বর্তমান জামানায় চিন্তা করছি, এই মাওলানা আজান গাছি এ তো বড় কঠিন মানুষ, এই মাওলানা সুফি মুফতি দরবেশ যে কথাই বলি এ তো বড় কঠিন, এই জায়গায় থাকলে কিছু করা যায় না। আমার ভাই জানেরা, আপনাদের হাওড়া জেলার কথা নয়, আমাদের দক্ষিণ 24 পরগনার কথা বলছি। চিন্তা করছে এখানে থাকলে এই পরীক্ষা, নামাজ পড়ো, এই করো ওই করো, হারামের সঙ্গে যোগ রাখা যাবে না। এই চিন্তা ভাবনা করে আমরা কি করি, তখন নামাজ কালাম তো কিছুই না রেখে বাপ মারা গেল, দোয়া খায়রের মজলিস করতে কোনো বাধা নেই। এখন আমার আপনার টাকা হয়েছে, দূর চারটে ভালো করে এটা ওটা এনে আমি আপনি ভালো করে কিছু মানুষকে ডেকে খাইয়ে দিলাম, নাহলে মানুষ খারাপ বলবে। আচ্ছা বলেন তো দেখি, এই যে কাজটা করেছে লোকে খারাপ বলবে তাই করে, বাপ মারা গেছে লোকে খারাপ বলবে বলে এই কাজ করেছে, এই কাজটা সে আল্লাহর জন্য করেছে না লোক দেখানোর জন্য? কথা বলেন, আপনারা বুঝতে পারেন না? আরে আমার তো গলা ধরে গেছে, আমি খুবই কষ্ট করে বলছি আপনাদের, আপনারা হুঁ হ্যাঁ করেন, নাহলে ছেড়ে দেব। আমার ভাই, তাহলে বোঝা যায় আমি আপনি যদি লক্ষ্য করি, তাহলে ওই মানুষটা লোকে খারাপ বলবে বলে সে করেছে, কিন্তু আল্লাহর জন্য করেন নাই।
আমার আপনার নবী কি বলেছে শুনুন। আল্লাহর নবী বলেছে, ইন্না ইয়াসিরা রিয়া আশ-শিরক। যে ব্যক্তি কোনো ভালো কাজ করতে চায়, যে কোনো মানুষ যখন কোনো ইবাদত করে, যখন কোনো মানুষ দ্বীনের ব্যাপারে কোনো কাজ করে, ওই কাজটা যদি আল্লাহর জন্য না হয়, ওইটার মধ্যে যদি কোনো রিয়া থাকে, অহংকার থাকে, লোক দেখানোর জন্য হয়, জেনে রেখে দিও, ওই মানুষটা শিরকের সমপর্যায়ে গুনাহ করলো। আপনি লোক দেখানোর জন্য করেছেন, আপনি শিরক করলেন। কে বলেছেন? রাসূলুল্লাহ বলেছেন। আপনি নামাজ পড়লেন, লোকে ভাবছে লোকটা খুবই ভালো নামাজি। সকাল বেলা উঠে দেখেন বেচারা যেখানে যায় তসবি করে, এই মানুষটা সর্বসময় আল্লাহর ইবাদত করে। এখন আমার আপনার যখন বলল, আমার আপনার মনের মধ্যে আলুর চপ আর ফুরুলি শুরু হয়ে গেল যে মানুষটা তো আমাকে ভালো বলছে। এখন আমার মধ্যে যে রিয়া বা অহংকার, জেনে রাখবেন, এটাই প্রকাশ পাওয়া মানে তাহলে আমার আপনার অহংকার নিয়ে যদি ইবাদত একবার আল্লাহর সামনে ধরা পড়ে যায়, তাহলে রসুল বলেছেন, ইন্না ইয়াসিরা রিয়া আল শিরক, বলা হয়েছে এ শিরকের সমপর্যায়ে গুনাহ করে ফেললো। এ সম্পর্কে 40-50টা হাদিস আলোচনা করা যাবে। তবে আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে আমাদের প্রত্যেকটা কাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। আর আল্লাহর জন্য যদি হয় তাহলে আপনি ফায়দা পাবেন। এখন আমি আপনি মনে করছি যে আজানগাছির দরবারে মজলিস করতে গেলে হালাল পয়সায় করতে হয়। আচ্ছা, কোন দরবারে বলা হয়েছে যে এই কাজটা হারাম পয়সায় করতে হয়? আমি প্রথমে বলেছি, দিনের ব্যাপারে সমস্ত ওলি আল্লাহদের জবান একই আছে। আল্লাহর মেহবুব যারা, সে হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হোক, তার পাঁচ সন্তান হোক, বিশ্বে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি হোক, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি হোক, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি হোক, এক কথায় পৃথিবীতে তগড় তগড় আল্লাহওয়ালা যত আছেন, যারা কামেল ব্যক্তি, কেউ বলেছেন যে হারাম পয়সায় তুমি এই দ্বীনের কাজ করতে পারবে? কথা বলে কোন আলেম বলেছেন? কোন আলেমে কথা বলবেন? বলেন নাই। তাহলে আমরা বুঝতে পারি হারাম পয়সা দিয়ে কোন, যেমন আল্লাহ যেমন পবিত্র, রসুল তেমন পবিত্র, আর কোন দল বা সিলসিলা এ কথা বলেন নাই হারাম পয়সা দিয়ে করা যায়। তাহলে আপনি কিসের সুযোগ নিলেন? কিসের সুযোগ নিলেন? বরং এই জায়গাটায় একজন মাস্টার, একজন শিক্ষক, একজন উস্তাদ বসে আছেন, যে জায়গায় মজলিস করা যায় না, আর এই জায়গায় টাকা আছে বলে নিজের ইচ্ছা মতো করে ফেললাম। আমি আপনি কি কারণে যে করলাম জানি না, কতটুকু আল্লাহর জন্য হয়েছে।
ও আমার ভাই জানেরা, কান খুলে খেয়াল করে শুনুন, আমার আপনার জীবনে যে সুযোগ যে সুবিধা করি না কেন, প্রত্যেক মানুষের জীবনে জেনে রেখে দেবেন এক একটা মানুষের জন্য 8টা করে সিসি ক্যামেরা লাগানো আছে। কটা করে সিসি ক্যামেরা? 8টা করে। এক একজনের যদি 8টা করে সিসি ক্যামেরা থাকে, এইবারে দেখি ওই সিসি ক্যামেরাতে আমি আপনি কোথায় আছি একটু ধরা পড়ি কিনা দেখি। যদি বলা যায় এখানে কোনো ভালো দামি দামি ব্যক্তি যদি থাকে বা কোনো শপিং মল যদি থাকে, সেখানে সিসি ক্যামেরা লাগানো থাকে, আর যদি লেখা থাকে এখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আপনারা চুরি করবেন বলে মনে হয়? কেন করবেন না? আরে ক্যাশেও তো কেউ নেই এখন তো, সব এই যে আপনার কি বলে ফোন পে, গুগল পে, বিভিন্ন পে উঠে গেছে, অথচ কেউ নেই, আপনি মাল নিচ্ছেন ওখানে গিয়ে পে করছেন। কিসের কারণে? সিসি ক্যামেরা লাগানো আছে, জানে ধরা পড়ে যাবেন। দুনিয়ার সিসি ক্যামেরাতে ভয় করে আপনি এ কাজ করেন না, ঠিক কি না? এবারে দেখি আমাদের জীবনে সিসি ক্যামেরা আছে কিনা।
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها।
ও বান্দা, তোমার জীবনে যেখানেই দাঁড়িয়ে তোমার বান্ধবীর সঙ্গে গল্প করেছো, যেখানেই দাঁড়িয়ে তুমি অবৈধ কাজ করেছো, যেখানেই দাঁড়িয়ে তুমি চুরি করেছো, যেখানেই দাঁড়িয়ে তুমি ডাকাতি করেছো, দুনিয়ার যত হারাম নাজায়েজ কাজগুলো করেছো, যেই জায়গায় দাঁড়িয়েছো ওই জমিন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য সিসি ক্যামেরা হয়ে আমার আপনার জন্য সব বলে দেবে। ওই জমিনকে বলা হবে, ওরে জমিন, আজকের কেন তুমি সব উগরে বার করে দিচ্ছ, তুমি কি বোঝাতে চাইছো? ওই জমিন বলবে, এটা তোমার রবের হুকুম। যে জায়গায় দাঁড়িয়ে কথা বলবেন, যা করবেন, ওই জমিন আমার আপনার বিরুদ্ধে সেদিনকে সিসি ক্যামেরার মতো সব বলে দেবে। আচ্ছা বলেন তো দেখি, পৃথিবীর জমিনে যে জায়গায় যে গুনাহ করেন, সেই জমিন থেকে যদি আমার আপনার বিরুদ্ধে বলে, তাহলে গুনাহ করতে পারবেন বলে মনে হয়? যেখানেই করেন সেখানে তো সিসি ক্যামেরা, কিন্তু করি না, করি না। আরে দোকানদার ওজনে চুরি করে 10 গ্রাম, 10 গ্রাম চুরি করে, বেশি করে না। আর যদি খরিদ্দার না থাকে, ব্যাগ ফেলে দিয়ে চলে যায়, তাহলে 25-50 গ্রাম ঝেড়ে দেয়। ও ভাই, দেখেননি খরিদ্দারের কিছু হয় নাই, নিজের ক্ষতি নিজেই করেছেন। যে জায়গায় বসে চুরি করছেন ও জমিন আপনার বলে দেবে। তাহলে 1 নম্বর সিসি ক্যামেরা ধরা পড়ে গেলেন। নম্বর 2 হলো
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
দ্বিতীয় নম্বর সিসি ক্যামেরা হলো জবানকে বন্ধ করে দেয়া হবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই দুটো হাত কথা বলবে। এই হাত দিয়ে ওজনে কম দিয়েছেন, এই হাত দিয়ে চুরি করেছেন, এই হাত দিয়ে কাউকে খুন করেছেন, এই হাত দিয়ে দুনিয়ার কোনো অবৈধ কাজ করেছেন। এই হাত যদি নিজের শরীরের নিজের বডির মধ্যে যে হাত লাগানো আছে, এই হাত যদি সিসি ক্যামেরা হয়ে আমার আপনার বিরুদ্ধে রবকে জানিয়ে দেয়, স্রষ্টাকে জানিয়ে দেয়, আল্লাহকে জানিয়ে দেয়, তাহলে আমি আপনি কি করব ভেবে দেখেন। আমার আপনার বিরুদ্ধে যদি বাসের লোক দেখে সাক্ষ্য দেয়, আমরা ভয়ে কম্পিত হই। আর নিজের বডির যে হাত সেই দিনকে সব বলে দেবে, তাহলে আপনি কিসের পাপ করেন আমার তো বুঝে আসে না। ওয়াতাশহাদু আরজুলুহুম, এ সিসি ক্যামেরা 3 নম্বর, এ কি করবে? পা সব কি করবে? সব সাক্ষী দিয়ে দেবে। আল্লাহ আমার হাঁটিয়ে নিয়ে অমুক কাজ করেছিল, আল্লাহ এই পা দিয়ে চালিয়ে অমুক জায়গায় ডাকাতি করতে গিয়েছিল। এই নিজের শরীরের হাত পা দুটোই কথা বলে দিল।
হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله الذي أنطق كل شيء।
এইবার পরে সিসি ক্যামেরা কি? এই কান দিয়ে আপনি নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, রোজাও রাখেন, যাকাত দেন, হজ করেন, দুনিয়ার সব ভালো কাজ করেন, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, রাতের বেলা শোয়ার পরে ফেসবুক খুলে দিল, এর মধ্যে হেডফোন লাগিয়ে দিয়ে কানে দিয়ে কি শোনে? সঙ্গীতা বিজলানির গান শোনে। দুনিয়ার যত কাজ রয়েছে নোংরা ফিল্ম এই চোখ দিয়ে দেখে, আর তার গানগুলি কানে দিয়ে শোনে। ওর বাপ দেখে না, মা দেখে না, বিবি ছেলে মেয়ে দেখে না, দেখে কে? আর এর সিসি ক্যামেরা, এই যে কান আমার আপনার বিরুদ্ধে বলে দেবে আল্লাহ।